নমস্কার। আজ প্রজাতন্ত্র দিবস। সকাল থেকেই টিভিতে প্যারেড, ইস্ত্রি করা পাঞ্জাবি আর সাজানো মঞ্চ, সবকিছু একদম নিখুঁত, তাই না? এই পারফেক্ট উদযাপনের মাঝেও মাঝে মধ্যে বাস্তবের একটা খটকা, বা বলা ভালো একটা গিঁট লেগে যায়। আজকের নিবেদন সেই পালিশ করা দেশপ্রেমের গল্প নয়। এ গল্প হল ধুলোমাখা মাটির, যেখানে ভারত মাতা আর গ্রামের কাকিমা জেঠিমারা খুব একটা আলাদা নন, যেখানে তেরেঙ্গা ওড়াতে গিয়ে শুধু দড়িতে নয়, টান পড়ে আমাদের অভ্যেসেও। চলুন শুনে নি দেবাশীষ দণ্ডের কলমে এক অন্য স্বাদের আঞ্চলিক কবিতা, গিঁঠা। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়,
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ঝান্ডা তুলছে অভিরাম মাঝি। অভিরাম মুখটা সিরিয়াস কইরে রেখেছে, গায়ে চকচকা পাঞ্জাবি, ক্লাবের সেক্রেটারি বইলে কথা, তা বাদে ঝান্ডা তুলাটো কম ব্যাপার লয়। বন্দে মাতরম বলতে বলতে ঝান্ডাটা ডগে উঠে গেছে। কি বটে কে জানে, ডগে তুলে অভিরাম হুসুর ফুসুর কইতে লাগলো। ছেলাপিলারা তখন হেলকাচ্ছে, আওরায় বইলে যাচ্ছে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অভিরাম বলল, এই থাম, দেখছিস না গিটাটা খুলছে নাই? এ পঞ্চা, কি গিঠা মারলি বা, আখারে মাইরে দিচ্ছিস নাকি? পঞ্চা ভিজা কাওয়ার পাড়া মুখটা কইরে বলল, ঠিকই তো মাইরেছি। তাইলে খুলছে না কেন? নাই খুলছে তো নাই খুলছে, অমন রাইখে দাও না, গাধা বটিস নাকি? পেপারওয়ালারা দেখলে কি হালটা করবে জানিস? সাটা সাট লিখা দিবে, ঝান্ডার খুঁটটাতে পুটলা ঝুলাইন দিচ্ছে, কি লাভের পেস্টিস থাকবে? গাধাটা দিনটা পুরা ছিত্রা ফুটা কইরে দিল। অভিরাম গাধা বলতেই পঞ্চার মুখটা গাধার পাড়া হইয়ে গেল। বলল, ও যা বলবেক বলবেক, ঝান্ডা উঠা না লিয়ে কথা, উঠাই দাও না। অত সজা লয়, মাথায় রাখবি, ইট হইল দেশের ঝান্ডা, তিনটো কালার, মধ্যিখানে অশোক চক্র, টুকু ইজ্জত কইতে শিখ। ইমন গিটাটা মাইরেছিস, চক্রটাই হাপিস।
কেনে? চক্রটাতে কি আছে? লে, এ কারাটকে অখন কি বুঝাবে? চক্রের ভিতরে যন ইস্পক গুলাইছে না, ওগুলাই আসল। এক একটার এক এক কিসিমের মানে। কোনটা সত্যবাদিতা, কোনটা ন্যায় বিচার, কোনটা আত্মা বলিদান। এগুলা বুঝতে হইবে। সবেই তো গিঠা মাইরে রেখে দিচ্ছিস। অমন রাইগো না দাদা, আমরা হইলাম ভারতবাসী, এক একটা যন্ত্র। লাল মুয়া ইংরেজগুলোর সঙ্গে কাচরা মারা করলাম, ই তো টেনশন নয়। কত তীর টাঙ্গি মাইলাম, ই তো টেনশন নয়। দমে গুলি বন্দুক চালাইলাম, অত টেনশন নয়। কত ধরপাকড় হইল, জেল হইল, ফাঁসি হইল, ই তো টেনশন নয়। হিয়ারলে ঢের বড় টেনশন, ঝান্ডার গিটারটা খুলবে কি খুলবে না, খুলবে কি খুলবে না। ও দাদা, অমন ঘাবড়াইছ কেনে? জনদিন সত্যবাদিতা, ন্যায় বিচার, আত্মবলিদান এগুলা সত্যি হবে, তোমাকে আর হ্যাচকা মাইতে হবে না, গিটারটা সেট কইরে খুলে যাবে।
সত্যিই তো, জোর করে কি আর দেশপ্রেম জাগানো যায়? ভেতরটা যদি খাঁটি হয়, তবে পতাকাকে ওড়ানোর জন্য আর কোনো হ্যাঁচকা টান মারার দরকারই পড়ে না, সে আপনিই ওড়ে। আসলে অভিরামের মতো আমরা অনেকেই ঝান্ডার দড়ির গিঁট নিয়ে ব্যস্ত, কিন্তু পঞ্চা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, গিঁটটা দড়িতে নয়, লেগে আছে আমাদের চেতনায়। যেদিন আমরা সত্যবাদিতা আর ন্যায় বিচারকে মনের মধ্যে জায়গা দেব, সেদিন দেখবেন আর কোনো গিঁটই আটকাচ্ছে না। আমাদের আজকের নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে একটি লাইক করে আমাদের পাশে থাকুন আর সাবস্ক্রাইব করে কথা ও কবিতা পরিবারের সদস্য হয়ে যান, যাতে পরবর্তী গল্পগুলো আমরা একসাথে শুনতে পারি।
পঞ্চা যেমন তার সোজাসাপটা কথায় সত্যকে তুলে ধরল, তেমনি আপনারাও হয়তো অনেকে আছেন যারা নিজেদের কণ্ঠ বা শিল্প দিয়ে সমাজকে কিছু বলতে চান, যারা নিজের সৃজনশীলতা ও কণ্ঠকে কাজে লাগিয়ে নতুন কিছু করতে চান, তাদের জন্য কথা ও কবিতা সবসময় প্রস্তুত। আপনি যদি ইউটিউব, টেলিভিশন, কার্টুন ডাবিং বা গল্প বলার দুনিয়ায় নিজের প্রতিভার স্বাক্ষর রাখতে চান, তবে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার শিল্পী সত্তাকে একটি সঠিক মঞ্চ দিতে আমরা বদ্ধপরিকর। পতাকার মাঝে অশোক চক্র আমাদের পথ দেখায়, তেমনি আমাদের সাথে যুক্ত হওয়ার প্রতিটি সোপান এবং যোগাযোগের সব পথ আমি এই ভিডিওর নিচেই অর্থাৎ ডেসক্রিপশন বক্সে সাজিয়ে রেখেছি। সেখান থেকে আমাদের ইমেল বা ফোন নাম্বার সংগ্রহ করে আজকেই আপনার ভাবনার কথাটি আমাদের পৌঁছে দিন। মনে রাখবেন, আপনার একটি সঠিক পদক্ষেপই হয়তো নতুন কোনো সৃষ্টির জন্ম দেবে। আসুন, আজ দড়ির গিঁট খোলার পাশাপাশি মনের গিঁটগুলো খোলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। বন্দে মাতরম।